একটু হয়ে গেছে দিছি।
হ্যাঁ, ছিঁড়ে ফেলো তো, একটু ছিঁড়ে ফেলো।
খারাপ।
সামুদ্রিক কাঁচা রূপচাঁদা চলে আসছে চট্টগ্রাম ফিশারি ঘাট থেকে। আজকে সকালে ফিশিং বোট থেকে কালেক্ট করা মাছ, সেটা সকালে ওরা কালেক্ট করে পাঠিয়ে দিছিল। আমরা কিছুক্ষণ আগেই হচ্ছে বক্সটা হাতে পেলাম। এটা এসে ভেঙে ফেললে ভালো হয়, দেখি তো কেচি নিয়ে আসো তো। হুম, ছড়াওলা এটা এ পাশেও, এ পাশেও কাটো, এ পাশেও কাটো। হুম, এটা কিন্তু সিজন রূপচাঁদার, হ্যাঁ, সারা বছর সিজন না, আপনার পঁয়ষট্টি দিনের মতো নিষেধাজ্ঞা থাকে সমুদ্রে মাছ ধরার ওপরে। যেমন নদীতে থাকে তেমনি সমুদ্রেও থাকে। তো সেই কারণে তখন কিন্তু কাঁচা রূপচাঁদাটা পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ফিশিং ট্রলার, যেটা ট্রলারের মধ্যে যেই ফ্রোজেন করা থাকে সেগুলো পাওয়া যায়। আর এখন সিজন, তাই এখন কাঁচাটা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, কাঁচা পাওয়া যাচ্ছে, যেগুলো ছোট ছোট বোট অল্প দূরত্বে মাছ ধরে নিয়ে আসে, সেই ফিশিং বোটগুলার কাঁচা রূপচাঁদাটা আমরা এই সিজনে কালেক্ট করতে পারি। এখনও সাইজ খুব বেশি বড় না। এবার এই যে এই সাইজগুলো আসতেছে, এই সাইজগুলো হয়তো ছয়টা সাতটা, মানে ছয় থেকে সাত পিসে কেজি হয়। এই রূপচাঁদা নামাও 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 নামাও। কাঁচা রূপচাঁদার গড়নটাই একেবারে আলাদা, কালারটাই দেখেন কি সুন্দর, এই যে নীলচে ভাব, হ্যাঁ এটা খুবই দারুণ। আস্তে আস্তে, হ্যাঁ উপরে উপরে থেকে আস্তে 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 করে নামাও। অনেকে না কাঁচা রূপচাঁদা পাঠালে বলে কি নরম কেন, কিন্তু দেখেন একদম বডি কাঁচা। হ্যাঁ, এখন কিন্তু এই মাছগুলা সাধারণত মানে ফ্রোজেন করলে যে টাইট হয়ে যায়, সেই টাইটটা কাঁচাটাই থাকবে না। কাঁচাটার বডি যেহেতু এটা কাঁটা বিহীন মাছ, মাঝখানের কাঁটাটা ছাড়া ছোট কোনো কাঁটা নেই, তাই এই মাছের বডি কিন্তু ফ্রোজেন অবস্থার চাইতে একটুখানি সফট হবে। এই সফট রূপচাঁদাটাই খেতে খুব মজা, বারবিকিউ করলে তো দারুণ লাগে, অসাধারণ লাগে। হুম, নামাও নামাও।
ঢেলে দাও, এটা ঢেলে দাও।
তো আমরা ঢাকা সিটিতে যেটা আমরা বছরের পর বছর পেয়ে আসছি সেটা হচ্ছে লোকাল বাজারগুলোতে বা বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে আমরা কেনাকাটা করি সেখানে বেশিরভাগই আমরা ফ্রোজেনটা পেয়েছি। তো তো আমরা দেখেছি যে বডিটা একটু শক্ত শক্ত, না আসলে তা না, কিছুদিন ফ্রোজেন করার পর সে বডিটা শক্ত হয়ে যায়। ওই ফিশটা কিন্তু খেতেও মজা লাগে না, ভেতরে মশলাটা ঠিকভাবে ম্যারিনেট হয় না। কিন্তু কাঁচাটা সেটা হয় না, কাঁচাটাতে ম্যারিনেট ঠিকভাবে হবে, একদম ভেতরে মশলা ঢুকবে, একটা সফট ভাব থাকবে না।
ঢেলে দাও, এটা ঢেলে দাও।
এখানে ওরা আমাকে ফোন করে বলছে যে আপা দুই সাইজের আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন কিন্তু ঢাললে আবার সাইজগুলা এলোমেলো হয়ে যাবে। হুম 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 টোটাল আশি কেজি রূপচাঁদা আসছে আমাদের আজকে। তো প্রায়ই আসে, গত বেশ কিছুদিন যেহেতু আমি ঢাকায় ছিলাম না, ফেনী ছিলাম, তারপর সেখান থেকে আসার পর খুব ব্যস্ততা যাচ্ছিল গত কয়েকদিন ধরে, তাই খুব একটা লাইভ করতে পারছিলাম না। দেখি এইগুলো আমি একটু দেখতে চাই যেগুলো কত পিসে হবে। একটা ঝুড়ি দিও তো, একটা ঝুড়ি দাও, ঝুড়ি। এটা মাইনাস করে নে। হ্যাঁ, এই প্লেটটা মাইনাস করো, এখানে এই মাছ দাও। আস্তে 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 আস্তে। হ্যাঁ, আসেন চলেন দেখি যে সাইজটা আমাদের এসছে সেই সাইজটা আসলে কত পিসে কেজি হচ্ছে। একটা দিলাম, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। হ্যাঁ, এখানে আমরা সাত পিসে পাচ্ছি কত, এই যে এক কেজি সত্তর, মানে এক কেজি প্লাস, তার মানে এটা ছয় থেকে সাত পিসে কেজি হবে। এই সাইজটা ছয় থেকে সাত পিসে কেজি হবে। এই সাইজটা আপনারা নিতে পারেন, একদম ফ্রেশ কাঁচা রূপচাঁদা। কাঁচা রূপচাঁদা খা, আমি বারবার যে কথাটা আপনাদের সচেতন করতে চাইছি সেটা হচ্ছে কাঁচাটার টেস্টটাই আলাদা, এর সফটনেস যেটা থাকে সেটা বারবিকিউ করলে বা আপনারা ভুনা করেও কিন্তু খেতে পারবেন। মাছ ভাজি করার চাইতে মাছ যখন ভুনা করে রান্না করা হয় সেই মাছের স্বাদ সবচেয়ে ভালো এবং পুষ্টিগুণটা ভালো থাকে। আমরা হয়তো টেস্ট বাড়ানোর জন্য একটু ডিপ ফ্রাই করি, টেস্ট বাড়ানোর জন্য আমরা ডিপ ফ্রাইটা করি। অনেকে হচ্ছে একটু ভেষণ বা এই জাতীয় কিছু তে ধরেন ব্রেড ক্রাম বা অরেঞ্জ ক্রাম্পের মধ্যে লাগিয়ে তারপর সেটাকে ডিপ ফ্রাই করতে খুব পছন্দ করেন। অকেশনালি এটা করা যায়, যেমন হচ্ছে পার্টি থাকলে তখন করা যায়, বাসায় কোনো গেস্ট আসলো তখন করা যায়, একটু স্বাদ বদলের জন্য করা যায়। কিন্তু প্রতিদিন ডিপ মানে ডুবো তেলে ভাজা মাছ বা অনেকক্ষণ ধরে ভাজা মাছটা না খাওয়াই ভালো, কারণ এতে করে আপনারা বা আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা হারাবো এবং মাছের আরও যে পুষ্টিগুণটা, যেটা ঠিক মাছের যে চামড়াটা মানে থাকে সেইটার নিচেই থাকে সে ফিশ অয়েলটা, সেই ফিশ অয়েলটা অনেকেই দেখেন কিন্তু সাপ্লিমেন্ট আকারে আমাদের কিনে খেতে হয়, যেটা খুবই এক্সপেন্সিভ। যেমন আমরা যেটা ফিশ অয়েল ক্যাপসুল হিসেবে সাপ্লিমেন্ট হিসেবে কিনে খাওয়া হয়, যে আপনি রিয়েল যদি কিনতে চান তাহলে তিন সাড়ে তিন হাজার টাকা ক্যাপসুলের দাম চলে আসবে এক কোটা ক্যাপসুলের। তো সেইটা না খেয়ে আপনার আমরা যদি ন্যাচারালি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা পেতে চাই সেই ফিশ অয়েলটা, তাহলে আমাদেরকে ভাজা মাছ খাওয়ার প্রবণতাটা এড়াতে হবে এবং বেশি করে সামুদ্রিক মাছ খেতে হবে। নদীর মাছের চাইতে সামুদ্রিক মাছে কিন্তু পুষ্টিগুণ অনেক অনেক বেশি থাকে, কিন্তু আমাদের অভ্যস্ততার কারণে আমরা মিঠা পানির মাছ খেতে বেশি পছন্দ করি আর সামুদ্রিক মাছ আমরা একটু কম পছন্দ করি, কারণ এটা আমাদের ছোটোবেলা ছোটোবেলা থেকে আমাদের ফুড হ্যাবিটটা এভাবে গড়ে উঠেছে। যাই হোক, সামুদ্রিক মাছ অন্তত সপ্তাহে তিন থেকে চার দিন একবেলা করে তিন থেকে চার দিন খাওয়া উচিত, তাতে করে আমাদের বডিতে পুষ্টিগুণটা বেশি থাকবে। আমি যে বকবক করছি এই কথাগুলো আপনারা আসলে অনেকেই জানেন এবং আমি আশা করছি এটা আসলে সবাই জানেন, কিন্তু ঠিক মেনে চলাটা হয়ে ওঠে না আমাদের। তো আমরা চেষ্টা করব সেটা মেনে চলতে। দেখেন এখানে অনেক ইয়েটা, এটা ঝুড়িটা নিয়ে আসো তো, ওই ঝুড়িটা মাইনাস করো, এই সবুজ ঝুড়িটা, বড় ঝুড়িটা নিয়ে আসো। হ্যাঁ, মাইনাস করে নাও, মাইনাস করে এটা টোটাল ওয়েট করে দাও যে টোটাল ওরা কত কেজি পাঠাইলো। তো কাঁচা রূপচাঁদাগুলো আপনারা নিতে পারেন এখন। কাঁচা রূপচাঁদা এই যে সাইজটা দেখালাম সেটা ছয় থেকে সাত পিসে কেজি হবে।
নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
এইটা না, হ্যাঁ ওটার মধ্যে ঢুকায় নাও, ঢুকায় নাও, ওটার মধ্যে ঢুকায় নাও। আরও একটা সাইজ আছে, সেই সাইজটা আমরা দেখব। এখানে নিচেই আরেকটা সাইজ আছে, এটা দেখে একটু বড় মনে হচ্ছে। বাবা দেখেন ওরা যেটা করেছিল একটা বড় বক্সের মধ্যে রেডি করে দিছে, একটা মাঝখানে একটা একটা লেয়ার করে দিয়েছে, উপরে দিয়েছিল একটা সাইজ আর নিচে আরেকটা সাইজের রূপচাঁদা আছে। এটা দেখেই মনে হচ্ছে যে এই রূপচাঁদাটার সাইজটা বড় হবে আগেরটা চাইতে। যে দেখেন কি সুন্দর কাঁচা রূপচাঁদা, হ্যাঁ একদম চোখগুলোও একদম চকচক করতেছে এখনো।
একদম কাঁচা, কি চোখ ওর,
কাঁচা রূপচাঁদার ব্যাপারটাই অন্যরকম, চোখটা গর্তে চলে যায় না, খুব ভালো লাগে দেখতে, খেতেও খুব মজা হবে এগুলা।
সুন্দরী মাছ।
হুম হ্যাঁ সুন্দরই ডেফিনেটলি। এখন দেখেন দুটা, একটু আগে যে সাইজটা দেখালাম সেই সাইজটা দেখেন আর এই সাইজটা দেখেন, দেখেন দুটার মধ্যে সাইজের ডিফারেন্স আছে। এই যে দুটা সাইজটা দু রকমের, একটা বড় আর একটা হচ্ছে এটা চাইতে তুলনামূলক ছোট। তাহলে এটা আমরা ধরে নিতে পারি এটা সম্ভবত পাঁচটাই কেজি হয়ে যাবে দেখে যেটা মনে হচ্ছে। হ্যাঁ
ছোট পাল্লাটা নিয়ে আসো তো একটু, ছোটটা নিয়ে আসো।
দারুণ হবে। ওফ, এর তো একদম রেড আই, কি ভাল লাগতেছে দেখে। ওর এক পাশে লাল এক পাশে কালো, এটা দুপাশে লাল, লাল চোখের সুন্দরী চাঁদা। তবে একটা মজার কথা, সুন্দরী চাঁদা নামে কিন্তু একটা চাঁদা আছে। আমরা রূপচাঁদা এবং কালো চাঁদাটা হয়তো একটু বেশি চিনি, কিন্তু বঙ্গোপসাগরে আরো অনেক ধরনের চাঁদা পাওয়া যায়। যেমন আমি একটা খেয়েছিলাম, সেটার নাম কি কি ছিল যেন,
পাল্লাটা নামাই দাও, উপরে উঠো, এটা হ্যাঁ মাইনাস করো,
এটার নাম একটু আইস আছে, ওই চাঁদাটার নাম কি ছিল তানভীর?
এটা সরাই দাও, টেক চাপ।
টেক চাঁদা বলে, কিন্তু ওরা অন্য একটা নাম বলে। ওই চাঁদাটাও খুব মজা লাগে খেতে, ওইটার দাম আরো কম, এটা চাইতে অনেক বেশি সাশ্রয়ী ওটার দামটা। এটা মাইনাস করছো? হ্যাঁ না, হুম, তো আমরা মাইনাস করে নিয়েছি এই প্লেটটা।
ওটা লাগবে না, এমনি উঠাও, এমনি উঠাও।
আমরা দেখি কয় পিসে কেজি হয়, দুই তিন চার। চলেন দেখি এটা কয় পিসে কেজি হচ্ছে। আমি এখানে চার পিস নিলাম, চার পিসে, ও ওয়াও, এটা চার পিসে এক কেজি ষাট গ্রাম হয়ে গেছে।
হ্যাঁ,
সবগুলো মনে হয় চার হবে না, চার আর পাঁচে হবে, কারণ একদম সপ্তাহ বরাবর মেলে না। তো এই চার থেকে পাঁচটায় কেজি হবে। দেখেন দারুণ। আচ্ছা প্রতিটা কত করে আছে একটু দেখি। আমি এর আগে প্লেটটা জিরো করে নিছিলাম, এখন একটু টেয়ার দিয়ে জিরো করে নিই। এই দেখেন তো এক একটা কতটুকু, দেখেন একটা হ্যাঁ, একটা রূপচাঁদা আছে দুশো পঁয়ষট্টি গ্রাম, মানে এটা দুশো গ্রাম প্লাস হবে বা দুশো গ্রাম পর্যন্ত হবে। এটাও দেখেন দুশো ষাট গ্রাম। হুম, তারপর এই যে এটাও দুশো ছেষট্টি গ্রাম, একদম পারফেক্ট সাইজ, খুব মজা হবে।
ভেতরে দেখো তো ছোট আছে কিনা।
আর এটাকে যদি আপনার পিস করে খেতে চান, এটাকে কিন্তু চার পিস করা যাবে। হ্যাঁ, এটা কত? এটা হচ্ছে দুশো সত্তর গ্রাম। দারুণ দারুণ চাঁদা আসলো, মোটামুটি গ্রেডিংটা খুব চাঁদা আপনাদেরকে এনে দেওয়ার চেষ্টা করব, তবে সেগুলো এখনও আমরা কালেকশন করতে পারছি, মানে ফিশিং বোটের যে ফ্রোজেনটা মানে ব্লক করে ফেলা হয় সেটা না নিয়ে কাঁচাটা আনার চেষ্টা করছি, যেহেতু এখন সিজন, তাই হচ্ছে কাঁচা রূপচাঁদাটা এখন খেতে খুব মজা লাগবে, তাই এটাই আগে মানে খাওয়া উচিত। সিজন যখন থাকবে না তখন ফিশিং বোটের বোটের যেই চাঁদাগুলো পাওয়া যায় ব্লক করা, ব্লক মানে হচ্ছে ওরা মানে বোটের ভেতরেই বড় জাহাজগুলো ভেসেলগুলোর নিচেই কিন্তু কোল্ড স্টোরেজের ব্যবস্থা থাকে। হ্যাঁ, এখন হচ্ছে তিন মাসের মতো আপনারা পাবেন এই কাঁচাটা। আচ্ছা, সম্ভবত অনেকেই আমার বকবকে বিরক্ত হচ্ছেন, অনেকেই হচ্ছে দাম জানতে চাইছেন। আমি এই মুহূর্তে দামটা এখনও বলতে পারছি না, তার কারণ হচ্ছে আমরা এখন মানে চালানটা মাত্র হাতে পেলাম, এখন অনেক রাত হয়ে গেছে, তাই ভাবলাম লাইভটা করে ফেলি। এখন লাইভ করছি, তো চালান দর যেটা, সেই চালান দর এবং আমাদের ঢাকা আনা পর্যন্ত যে খরচ, পরিবহন খরচ পড়েছে সেটা ক্যালকুলেশন করে আমাকে দামটা আসলে রেডি করতে হবে। সেটা এখনও করা হয়ে হয় নাই, আমি সেই সুযোগ পাই নাই, তো সরি, সে কারণে দামটা এই মুহূর্তে জানাতে পারছি না। তবে আমি সম্ভাব্য একটা প্রাইস বলতে পারি, সেটা হচ্ছে চোদ্দোশো থেকে পনেরোশো বা সাড়ে পনেরোশো পর্যন্ত থাকতে পারে পার কেজি। তবে আমরা চাইবো যদি চালান দর আমাদের কম পড়ে তাহলে আরও কমিয়ে আনতে। ওটা মাপ দিচ্ছ কত কেজি হয়েছে এখানে?
পঁচিশ কেজি, পঁচিশ কেজি।
এখানে পঁচিশ কেজি। আচ্ছা, এখানে পঁচিশ কেজি। হ্যাঁ, ঢাইলো না, ঢাইলো না, একটা বক্স নিয়ে এসো, একটা নীল বক্স নিয়ে আসো তাড়াতাড়ি। আচ্ছা,
অনেকগুলো কমেন্টস আছে, রিপ্লাই দিতে পারো।
কমেন্টসগুলো রিপ্লাই দিই একটু একটু করে, আমি আসলে সবার কমেন্টস দেখতেও পাচ্ছি না।
শারমিন,
রূপচাঁদা কেজি কত? শামিমা আক্তার ম্যাম, আমি একটু আগেই বলেছিলাম এই কেজি দর সম্পর্কে, বেশিরভাগই আসলে দামটাই জানতে চাইবেন। শিউলি হোসেন বলেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কেজি কত, কেজি কত? আচ্ছা, তারপরে যাই, আমি অর্ডার করতে চাই, ইনশাল্লাহ আমরা আপনার সঙ্গে ইনবক্সে যোগাযোগ করব। আচ্ছা, যাই হোক, হচ্ছে বেশিরভাগই দাম জানতে চেয়েছেন। আপনারা যারা দাম জানতে চেয়েছেন, আমি যেটা বলেছিলাম খানিকক্ষণ আগে, কান্তা অলিভার ম্যাম, উফ কি যে মিস করি এই মাছ ইউএসএতে। আসলে দেশের বাইরে গেলে আমরা মানে বাঙালি খাবারটাই বেশি আর কি মিস করা হয়। হ্যাঁ, অর্ডার করা যাবে ফর টুমোরো অবশ্যই ম্যাম। সারা বেগম ম্যাম জানতে চেয়েছেন, হ্যাঁ আগামীকালের জন্য অর্ডার করতে পারবেন। আমাদের চালানটা তো আজকেই আসলো, আমরা এই এই তো আজকে থেকে মানে আগামীকাল থেকে অর্ডার নিব। আর আপনি যদি আজকেই অর্ডার করে রাখেন তাহলে কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিরটাই সবচেয়ে, মানে যত আগে অর্ডার হবে, যত তাড়াতাড়ি ডেলিভারি হবে, তত আপনি ফ্রেশ কোয়ালিটির ফিশটা পাবেন।
রেড স্ন্যাপার আছে কিনা জানতে চাইছে।
হ্যাঁ, আজকে আসে নাই, আজকে হচ্ছে লাল কোরাল আসে নাই, তারপর লাল পোয়াও এই সপ্তাহে আসে নাই, আজকে শুধু এই রূপচাঁদাগুলো আসছে। আর একটা কথা বলতে চাই, আগামীকাল সকালে আমি লাইভে আসবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে আগামীকাল সকালে লাইভে দেখা হবে। অনেক অনেক দিন পর, প্রায় ছয় মাস পর কাপ্তাই লেকের মাছ আসতেছে।
পটুয়াখালী থেকে আসছে।
খুবই অল্প পরিমাণে কাপ্তাই লেকের লেকের মাছ আসবে, তো খুবই লিমিটেড আইটেম এবং পরিমাণটাও খুব অল্প। কাপ্তাই লেকের ফিশিং শুরু হয়েছে পয়লা সেপ্টেম্বর থেকে, তো এখনও হচ্ছে খুব বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে না, যেহেতু পানি এখনও অনেক বেশি এবং কিছুদিন আগে আপনারা জেনে থাকবেন অতিবৃষ্টির কারণে পানি বেড়ে যাওয়ায় যে লেকের যে বাঁধ সেটা সম্ভবত ছাড়া হয়েছিল, তো যেখানে পানি একটু বেশি আছে, তো এখনও মাছ কম পরিমাণে পাওয়া যাচ্ছে। তো যা পাওয়া যাচ্ছে তার মধ্যে থেকেই আমরা কিছু মাছ কালেক্ট করার চেষ্টা করেছি। আগামীকাল সকালে আমি সেটা নিয়ে লাইভে আসবো, আপনারা কিন্তু লাইভেই কেনাকাটা করতে পারবেন। আরও একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে পটুয়াখালী থেকে অনেক মাছ আসতেছে সুন্দরবন কেন্দ্রিক, তো সেই মাছগুলোও ইনশাল্লাহ আপনাদেরকে লাইভে দেখাবো। আপনারা কিন্তু চাইলে লাইভেই অর্ডার করে লাইভে কেনাকাটা করে আগামীকালকে ডেলিভারি পেতে পারেন। যত ফার্স্ট ডেলিভারি নেবেন তাড়াতাড়ি হবে, তত হচ্ছে ফ্রেশ কোয়ালিটির মাছ পাবেন। দিনে দিনের মাছ, লাইভের লাইভের মাছগুলো দিনে দিনেই ঢাকা সিটিতে নেওয়ার সুযোগ আছে। আর ঢাকার বাইরে যথারীতি একই সিস্টেম থাকছে বরাবরের মতো, যেটা হচ্ছে এসে পরিবহন অথবা হোম ডেলিভারি সার্ভিস, যেভাবে ইচ্ছে নিতে পারেন। আমি আর বেশি কথা বাড়াবো না, এখন বিদায় নিব। আল্লাহ হাফিজ।